নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ক্লাস নম্বর এগারো। তো তোমাদের তো বোটনেক এই ব্লাউজটির সম্পূর্ণ কাটিংটি সূত্রসহ দেখিয়েছিলাম। আজকে তোমাদের দেখাবো যে লাইলিনের ওপর ফেলে তোমরা কিভাবে কাটবে। ভালো করে তোমরা একটু মেইন ফেব্রিকটাকে খেয়াল করে দেখো যে এখানে কিন্তু একটা প্যাটার্ন দেওয়া আছে, মানে নিচ থেকে এই যে এখানে থেকে দেখো উপরের দিকে সমস্ত কলকাগুলো উঠছে। তো এই পিস থেকে কিন্তু আমি যেখান থেকে খুশি সেখান থেকে যে কোনো মানে টুকরো যে বডির অংশ সেগুলো বার করতে পারবো না। তো আমাকে কিন্তু সবসময় তাহলে এই যে ফুলটা আমার ওপরের দিকে উঠছে এইটার দিকে খেয়াল রাখতে হবে। সেই জন্য দেখো আমার যেহেতু এটা পিছনে হুক হবে, এটা আমি এইভাবে পাতিয়ে দিলাম। আর যেহেতু সামনের পার্টটায় হুক হবে না, সেই জন্য সামনের পার্টটা জোড়া দিকে দিলাম। আর এই যে অংশটা রয়েছে তিন নম্বর পার্ট, দেখো এবার তো কাপড় কম পড়ছে। যদি এটা পিছনে হুক না হয়ে সামনে হুক হতো আর এরকম ধরনের কোনো ফুলের প্যাটার্ন দেওয়া থাকতো না থাকতো, তাহলে কিন্তু এখানে পিস কাটার পরেও কিন্তু আমার এক্সট্রা কাপড় থেকে যেত। কিন্তু এখানে যেহেতু ডিরেকশান দেওয়া রয়েছে সেহেতু কিন্তু আমার কিচ্ছু করার নেই। অন্তত পিছনের অংশ আর সামনের যে অংশটা দেখা যাবে মানে মাঝখানের অংশ, এটা কিন্তু আমাকে ওই প্যাটার্ন ফলো করেই কাটতে হবে। তো সেই জন্য এই দুটো অংশ প্যাটার্ন ফলো করে কাটবো। তোমরাও কাজ শিখে যারা কাজ করতে শুরু করবে তারা কিন্তু এই ধরনের বিভিন্ন জিনিসগুলো পাবে তোমরা। এবং যেটা হয় প্রথম প্রথম যতক্ষণ না তার কাছে কমপ্লেন আসে, আমারও এরকম হয়েছিল যে আমি খেয়াল করিনি, আমি আমার মতো ব্লাউজ কেটে গেছি, আর কাস্টমার আমাকে পরে বলেছে যে এটার ফুলের ডিরেকশান ছিল, তুমি কেন উল্টো করে নামিয়ে দিয়েছো ফুলগুলো। তো ওইটার পর থেকেই কিন্তু আমি এটা বুঝে গেছি। তো তোমাদেরও যাতে এই ধরনের কোনো ভুল না হয় সেই জন্যই আমি এই ভিডিওটা তোমাদের জন্য একটু ডিটেলসে করছি। আশা করি তোমরা সম্পূর্ণটা দেখবে। এবার দেখো কিভাবে তোমরা লাইলিনটা অ্যাটাচ করবে। তো বডিটাকে উল্টো আর সোজা যখন তোমাদের জরি কাজ থাকবে বা ছাপা থাকবে তখন তো তোমরা বুঝতেই পারবে। যেটা মেইন ফেব্রিক থাকবে সেটার তোমরা উল্টো দিকটা বার করে নেবে, তার উপরে তোমরা লাইলিনটাকে বসাবে।
ওই তো সামনে টিক চিহ্ন দেওয়া আছে, দেখ তোকে ফোনে পাঠিয়েছিলাম।
যখন এক কালার থাকবে তখন তোমরা উল্টো দিকে একটা চিহ্ন দিয়ে নেবে দুটো পার্টেরই। তাহলে তোমরা যখন অংশগুলোকে পাতাবে তখন কিন্তু তার উল্টো দিকগুলো ওই দাগ অনুযায়ী চিহ্নিত করতে পারবে। দেখো লাইলিনটা যখন সেট করব তখন যেন সেলাইটা একদম সমান পড়ে। কিছু কিছু সময় কিন্তু নিচের দিক থেকে মেইন ফেব্রিক যেটা সেটা একটু কুচকে কুচকে যায় বা একটু সেটা তুমি না চাইলেও কিন্তু ব্যাকাতেড়া হয়ে যায়, কাপড়টা ঠিকভাবে সেট হয় না। এর জন্য মূলত দুটো কারণ থাকে, সেটা হচ্ছে যে ও দুটো যে কাপড় লাইলিন আর মেইন ফেব্রিক এদের সমান্তরালভাবে চাপটা রাখা হয় না, নিচেরটা হয়তো বা একটু লুজ হয়ে যাচ্ছে, ওপরেরটা হয়তো বা একটু টাইট হয়ে যাচ্ছে, মানে হাতে ধরা বা এটাকে এই যে সেলাই করার সময় ধরে রাখা ওই অংশটার কারণে এইভাবে হতে পারে। দ্বিতীয়ত কারণ হচ্ছে সব ফেব্রিক তো সমান নয়, কিছু কিছু ফেব্রিক থাকে যে ফেব্রিকগুলো একটু টান ধরে। আর তৃতীয় কারণ হচ্ছে মেশিনের সূচটার দিকে অবশ্যই খেয়াল রাখা উচিত, কারণ মোটা কাপড় এবং পাতলা কাপড় কিন্তু একই নম্বর সূচে ভালো করে সেলাই হয় না কখনোই। এবার দেখো, এই যে বলেছিলাম তোমাদেরকে ফর্টি টু হচ্ছে ফুল বাস, সেই জন্য কিন্তু সাইডের যে টেকিনটা রয়েছে সেটি আমি এখানে দেব। তাহলে যখন এটা টেকিনটা পড়বে মাঝখানের যে ফিটিংটা হবে সেটা কিন্তু আরও বেশ ভালো হবে। তো দুটো অংশতেই আমি এখানে যখন টেকিন দেব একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের পিছনের অংশের সাইডের ঝুল কতটা আছে। আমার এখানে যেমন সাড়ে সাত ছিল, তাই জন্য আমি টেকিনটা এমনভাবেই দিলাম যাতে টেকিন দেওয়ার পরে আমার সাড়ে সাত ইঞ্চি থাকে। দেখো এবার মাঝখানের যে অংশটা রয়েছে সেই অংশটার উপর লাইলিন অ্যাটাচ করব। তার আগে কিন্তু অবশ্যই আমি একটু তো এইভাবে পিন সেট করে নিয়ে কিন্তু আমি সেলাই করব। তবে এটা মোটা কাপড়, আমার একটু ভুল হয়ে গেছিলো, তাড়াহুড়োতে আমি আগে আয়রন করে নিয়ে নিই, যার কারণে আমি যখন সেলাই করছিলাম তখন কিন্তু একটুখানি কাপড়, উপরের কাপড়টা একটু ফোলা ফোলা থাকছিল, নিচের কাপড়টা একটু বেশি বার হয়ে যাচ্ছিল। তো যাই হোক, দুটো কাপড়কে একসঙ্গে চেপে চেপে আমি হালকা করে হালকা হাতে তারপর মেশিনের মধ্যে দিচ্ছিলাম যাতে এটা সেলাইটা একদম স্মুথভাবে হয়ে আসে। তো এখানে গিয়ে দেখলাম একটুখানি আপ ডাউন হয়ে যাচ্ছে, যে কারণে আমি একটুখানি সেলাইটাকে খুললাম। তারপর আমি এইভাবে উল্টো দিক থেকে সেলাই করছি। যদি তোমরা লাইলিনটা নিচের দিকে দিয়ে এইভাবে সেলাই করো তাহলে কিন্তু কোনোভাবেই ভাঁজ পড়বে না বা আপ ডাউন হবে না, কারণ নিচের জিনিসটা ফেব্রিকটা রয়েছে সুতির আর ওপরেরটা রয়েছে ব্রোকেট, ভারী কাজ করা। তো এইভাবে যখন ঘুরিয়ে সেলাই করলাম দেখলে স্মুথলি সেলাইটা হয়ে গেল। কিছু কিছু সময় কিন্তু পাতলা সিল্ক কোয়ালিটি থাকলেও কিন্তু টান খায়, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এগারো নম্বর সূচ দিয়ে এইভাবে ঘুরিয়ে সেলাইটা করে নিতে পারো, তাহলে কিন্তু কাপড় আর কুঁচকে থাকবে না। এবার দেখো যে মাঝখানের যে পয়েন্টটা রয়েছে সেটাকে ভি কাটের সঙ্গে ভি কাট মেলানোর জন্য আমি এইভাবে কিন্তু মিডিল পয়েন্টের সঙ্গে মিডিল পয়েন্ট মিলিয়ে এইভাবে আগে একটা সেলাই দিয়ে নেব, আর তারপর এরকম ঘুরিয়ে নিচের দিক থেকে সেলাই দেব।
এই সেলাইটা আমি কিন্তু এক টানা নিচ থেকে ওপরের দিকে দিই, আর সেলাইটা অবশ্যই আমি নিচের দিক থেকে দিই, আর মিডিলে কাট টু কাট যেন মিলে যায় সেই হিসাবে ওপর পর্যন্ত সেট করি। কিন্তু অনেকেই থাকে যারা কিনা কোথা থেকে সেলাইটা শুরু করব সেটা বুঝতে পারে না, তার জন্য কিন্তু আমি মাঝখানে ভি কাট টু ভি সেলাইটা করি। তাহলে এটা হচ্ছে যারা নতুন তাদের সুবিধার্থেই এটা দেখিয়ে দিলাম। কিন্তু আমি যখন নর্মালি সেলাই করি তখন কিন্তু আমি এককভাবেই সেলাই করি এবং কাট টু কাট যে ভি কাটটা সেটা মেলানোর জন্য চেষ্টা করি। দেখো আমি কিন্তু এইভাবে সেলাই করি। এক্ষেত্রে সেলাইয়ের জন্য তোমাদের যারা একদম নতুন হাতে করবে তাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট নোট হচ্ছে, এই যে নিচ সাইডের অংশগুলো এটা কিন্তু উড়ে থাকে, তো অবশ্যই খেয়াল রাখবে উড়ে অংশগুলোকে কিন্তু কোনোভাবে ফোর্সফুলি গায়ের জোরে কিন্তু টানবে না, হালকা হাতেই তোমরা এই সেলাইটা দেবে। ভালো করে দেখো যে কত সুন্দরভাবে পাফটা হয়েছে। এটা কিন্তু ফর্টি টু ফুল বাস্টের জন্য, আর পাফটা কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছে। ভিডিওর প্রথমে তো তোমাদেরকে পরা অবস্থায় আমি দেখিয়েছি। তো এই হয়ে গেল এই সেলাইটা। এর উপর থেকে যদি তোমরা পাইপিং দাও পাইপিংটাকেও বসাতে হবে, পাইপিং না দিলেও কিন্তু এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে বসিয়ে দেবে। তারপর কিন্তু এর উপর খুব ভালো করে একটু আয়রন করে নেবে। বিশেষত এই ধরনের ব্রোকেটের মোটা কাপড় যখন হবে অবশ্যই তোমরা চেষ্টা করবে একটু আয়রন করে বসিয়ে নেওয়ার। এবার দেখো পিছনের অংশটা হবে, পিছনের অংশটাও কিন্তু এইভাবে যাতে ডাইনা বায়া ভুল না হয় সেই জন্য তোমরা আগে মেইন ফেব্রিকটাকে উল্টো করে পাতিয়ে নেবে, তার উপরে লাইলিন সেট করে দেবে, ঠিক আছে? তো এইভাবে দেখো নিচের দিক থেকে একদম এইভাবে টেনে আসছি, সেলাই করে আসছি। দেখো একটুখানি স্লিপ করে গেল, যেহেতু নিচের কাপড়টা মোটা স্লিপ করে গেল। তো যাই হোক তোমাদেরকে দেখালাম, ওটা আমি খুলে নিয়ে তারপর পুরোটা সেলাই করে নিয়েছি। এবার দেখো হুক পট্টি আর ঘাট পট্টি সেট করব। তো হুক পট্টি আর ঘাট পট্টিটা যখন সেট করব, দেখো এটা হচ্ছে হুক পট্টি। তো এটাকে কিন্তু আমার ব্লাউজের কাপড়ের সঙ্গে সোজার সঙ্গে সোজা দিক করে মিলিয়ে রেখে তারপরে সেলাই করলাম। এর উপর থেকে আমি চাপ সেলাই নিয়ে নিচ্ছি, চাপ সেলাই দিয়ে এবার আমি এটাকে ঘুরিয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা স্টেপ কিন্তু যে কোনো ধরনের ব্লাউজের জন্য এগুলো কিন্তু একই রকম হবে, সেমভাবে কিন্তু অ্যাপ্লাই করা হবে। তো তোমাদের শুধু পদ্ধতিটা জানা দরকার, বাকি সমস্ত কিছুই সমস্ত ধরনের ব্লাউজেই কিন্তু একই রকম হয়। এবার যেহেতু পিছনের এবং এটা খুবই মোটা কাপড় এবং পুরো কাপড়টায় খুব ভালো করে এরকম ছাপার মতো করে জরি ওয়ার্ক করা রয়েছে, তাই জন্য আমি এর উপর থেকে মেশিনে সেলাই দিয়ে নিলাম। আর একটু তাড়াও ছিল এটা করার জন্য, তাই জন্য যদি সিল্কের খুব হালকা কাপড় হয় তাহলে আমি অবশ্যই বলবো এটা তোমরা হাতে সেলাই করবে, এটা তোমরা কিন্তু মেশিনে সেলাই দিও না, দেখতে বাজে দেখাবে। এবার আমি ঘাটের জন্য এই রকমভাবে দেখো এই যে ঘুরিয়ে নিলাম, এর উপরে খুব ভালো করে চেপে, যেহেতু কাপড়টা খুবই শক্ত আয়রনটা হিট দেওয়া হয়নি, তো এইভাবে চেপে নিয়ে ওই সেলাইটাকে ঢেকে এর উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে নেব।
দেখো এইভাবে কিন্তু এর উপর থেকে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি, আর তার পাশ থেকে এক চাপ দূরত্ব থেকে কিন্তু আরেকটা সেলাই দেব। তার মাঝখান থেকে যখন আমি ঘাট করব, ঘাট কিন্তু একদম টাইট হয়ে থাকবে, কোনো মতে কিন্তু ঘাট আমাদের ছুটে আসবে না বা ঘাটের জন্য কিন্তু কাপড় ছিঁড়ে আসবে না। যে কোনো কাপড়েই তোমরা দাও না কেন অবশ্যই ডবল সেলাই দেবে, ঠিক আছে? তো দেখো এই যে হয়ে গেল। এবার অবশ্যই করে কিন্তু হুক পট্টির ওপর ঘাট পট্টিকে বসিয়ে ভালো করে নিচ থেকে ওপর পর্যন্ত এইভাবে পিন দিয়ে সেট করে নেবে। তারপর কিন্তু দেখে নেবে নিচের দিক থেকে কোনো অংশ বাড়তি হলো কিনা আর উপরের দিক থেকে কোনো অংশ বাড়তি হলো কিনা। সামান্য হাফ ইঞ্চি পর্যন্ত ঠিকঠাক আছে, ওকে। হাফ ইঞ্চির বাড়তি যদি তোমরা দেখো আপ ডাউন হয়ে যাচ্ছে, তাহলে বলবো ডেফিনেটলি তোমরা সেলাইটা খুলে আবার সেলাই করো। হাফ ইঞ্চি দুই সুত এটা নর্মাল, এর বেশি হয়ে যাওয়াটা কিন্তু একদমই নর্মাল নয়। যদিও হাফ ইঞ্চিটাও খুব একটা নর্মাল নয়, দুই সুত সামান্য একটু সেটা একরকম। তো এইভাবে আমি দেখো দুই সুত সামান্য একটু আমার বাড়তি ছিল, তো এটাকে আমি সেট করে নিচ্ছি। তো এইভাবে এটা আমার হয়ে গেল। দেখছো গলাটা কত সুন্দরভাবে উঠেছে। এবার কাঁধ জুড়িয়ে নেব। তো কাঁধ জোড়ানোর ক্ষেত্রেও বোটনেকের ক্ষেত্রে আমি অবশ্যই তোমাদেরকে বলবো, কাঁধ জোড়ানোর ক্ষেত্রে দেখো গলার দিকটা নয়, কাঁধের দিকটা থেকে তোমরা আগে জোড়াবে। হাফ ইঞ্চি যা উনিশ বিশ হবে সেটা গলার দিক থেকে যদি তোমরা ছাঁটাই করে দাও, যেহেতু এটা বোটনেক গলা তো কাঁধ পড়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই এখানে থাকবে না। তো গলার চওড়া যদি আরও বেড়েও যায় সামান্য দুই সুত হাফ ইঞ্চি সেট করতে গিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি তোমরা কাঁধের দিক থেকে আপ ডাউন করে ফেলো হাফ ইঞ্চি, সেক্ষেত্রে কিন্তু পরার পর আর টান ধরবে। তো ওই জন্য অবশ্যই কিন্তু সেটা কর্নার থেকে করতে হবে, কাঁধের দিক থেকে, গলার দিক থেকে নয়। এবার দেখো এখান থেকে এই উল্টো করে নিলাম। এবার সাইডের দিক থেকে আমি কিন্তু ফিটিং লাইনটা একবার দেখে নেব। হাতা লাগানোর আগে অবশ্যই কিন্তু এই সাইডের মাপটা খেয়াল করে নিতে হবে। যদি আপ ডাউন থাকে এবং সে আপ ডাউনটা কোন দিক থেকে থাকছে সেটা ফলো করে কিন্তু ছাঁটাই করতে হবে, নিচের দিক থেকে না ওপরের দিক থেকে। কাপড় বেশি মানেই যে আমি নিচ থেকে কেটে দিলাম বা ওপর থেকে কেটে দিলাম এমন নয়, ভালো করে পাতিয়ে দেখতে হবে যে কোন দিক থেকে আপ ডাউন হচ্ছে, সেই অংশটাকে ছাঁটাই করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে বোটনেক গলার ব্লাউজের ক্ষেত্রে সাইডের মার্জিনটা সাত ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি এরকম রেডি হয় বা সাড়ে পাঁচ ইঞ্চি, এটা ভয় পাওয়ার কোনো বিষয় নয়। যখন তোমরা বডির মাপ নিয়ে দেখবে ওই জায়গার অংশটা কিন্তু এই, এই মাপেই চলে আসে এবং কখনোই তোমাদের এই হাত উঁচু করলে বেরিয়ে যাওয়া কোমর এই ধরনের জিনিসগুলো হবে না। তো আজকের ভিডিওতে তোমাদের এই ইনফরমেশানগুলোই দেওয়ার ছিল। কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর পরবর্তী ভিডিও আবার তোমাদের আসবে, কি কি ভিডিও আর তোমরা দেখতে চাও সমস্তটাই আসবে, আমাকে কমেন্ট করো, আমি তাহলে সেই অনুযায়ী তোমাদেরকে দেখাতে পারবো। তো টাটা সবাইকে, সকলে ভালো থেকো, গুড নাইট।